আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে পীড়াটি নিয়ে আলোচনা করছি সেটা হলো কাশির পীড়া। বসিয়া থাকিলে কাশির বৃদ্ধি, শুইলে উপশম। Calcaria phos, শিশু দম বন্ধ হইয়া যাইবার মতো আপেক্ষিক কাশি, শুইলে কাশি কম পরে, গলা ধরা, বাম ফুসফুসের নিচে বেদনা। কেলিবাইক্রম, ইহার লক্ষণ গলা ধরা, গঙ্গঙ্গে কাশি, আপেক্ষিক কাশি, অধিক পরিমাণে হলদে রঙের, হ্যাঁ, গড়ায় উঠে সর্দি, আঠার মতো চটচটে গলা, কুটকুট করিয়া কাশি, খালি গায়ে থাকিলে কাশির বৃদ্ধি, কাশির সহিত মাঝের হাড়ের বেদনা। এই ওষুধটিতে অনেক সময় কাশি শুইয়া কম পড়ে, রাত্রিতে শুইলে উপশম। Argent met. হ্যাঁ, সুরিনাম, হাঁপানি কাশি, বুকে বেদনা সহ শুষ্ক কাশি, শুইলে কম। এই ধরনের লক্ষণে হ্যাঁ সুরিনাম অত্যন্ত কার্যকরী ঔষধ। ম্যাঙ্গেনাম এসিটিকাম, পুরাতন স্বরভঙ্গ, লেরিংসের টিউবারকিউলিস কাশি, সন্ধ্যায় বৃদ্ধি ও শুইলে উপশম হয়। হ্যাঁ, গলায় অর্থাৎ লেরিংসে সূচ ফুটান বেদনা, হ্যাঁ, কান পর্যন্ত সে বেদনা পরিচালিত হয়। এই ধরনের লক্ষণে ম্যাঙ্গেনাম এসিটিকাম অত্যন্ত কার্যকরী ঔষধ। হ্যাঁ, সিনাপিস নায়াগ্রা, উৎকাশি, দমকা কাশি, শুইলে কাশি কম, এই ধরনের লক্ষণে সিনাপিস নায়াগ্রা অত্যন্ত কার্যকরী ঔষধ। ইউপেট্রিয়াম পারফো, চিত হইয়া শুইলে কাশি বাড়ে, কোনো এক পাশ হইয়া শুইলে কাশি কম হয়। এই ধরনের লক্ষণে ইউপেট্রিয়াম পারফো অত্যন্ত কার্যকরী ঔষধ। নাক্স বমিকা, চিত হইয়া শুইলে কাশি, উপর হইয়া শুইলে কাশির উপশম, এই ধরনের লক্ষণ নাক্স বমিকা অত্যন্ত কার্যকরী ঔষধ। ডান পাশে শুইলে কাশির বৃদ্ধি, এমন মিউর, অ্যাসিড বেঞ্জো, মার্ক বাইবাস, সেনেগা, স্টেনাম, এই ধরনের লক্ষণে কাশির ঔষধগুলো অত্যন্ত কার্যকরী। অনবরত কাশি, কাশির বিরাম নাই, কোস্টিকাম।
হ্যাঁ, কম হোক বেশি হোক কাশি সর্বদাই থাকে। কথা কহিলে, নিঃশ্বাস ফেলিলে কাশি বাড়ে। বিড়ি চুরুটের ধূমপানজনিত কাশি, হ্যাঁ, এই ধরনের লক্ষণে কোষ্টিকাম অত্যন্ত কার্যকরী ঔষধ। ইগনেশিয়া, স্নায়বিক কাশি, কাশি সর্বদাই থাকে, যত কাশে ততই ইচ্ছে হয় কাশিতে। এই ধরনের লক্ষণ আশা করি ঔষধের সাথে মিলিয়ে আপনি সেবন করলে অত্যন্ত উপকারী হইবে। হ্যাঁ, মেন্থা পিপারেট, উত্তেজক কাশি, ঠান্ডায়, হ্যাঁ, ঠান্ডা বাতাস লাগিলে এবং তামাক খাইলে কাশি বাড়ে, গলা গুড়গু সুরসুর করিয়া কাশে, এই ধরনের লক্ষণে মেন্থা পিপারেট অত্যন্ত কার্যকরী ঔষধ। রিউম্যাক্স, গলা সুরসুর করিয়া কাশি, উৎকাশি, দমকা কাশি, রাত্রিতে অনবরত কাশি, এই ধরনের লক্ষণে অত্যন্ত কার্যকরী ঔষধ রিউম্যাক্স। হ্যাঁ, স্টিকটা, স্টিকটা ইংরাজিতে ইহাকেই হ্যাঁ মাইনট গান বলে, হ্যাঁ, মাইনট গান কাশি বলে। রুগী প্রায় প্রতি মিনিটে একবার করে কাশে। হ্যাঁ, হামের পর হ্যাঁ অভিশান্ত কাশি ও স্নায়বিক কাশিতে ইহা উপকারী। আশা করি লক্ষণের সাথে স্টিকটা হ্যাঁ ঔষধ সেবন করলে আপনি উপকৃত হইবেন। হুপিং কাশি, হুপিং কাশিতে মুখ লাল বর্ণ হয়। অ্যাসিড কার্বলিক উচ্চশক্তি হুপিং কাশির শ্রেষ্ঠ ঔষধ। আশা করি লক্ষণের সাথে হ্যাঁ হুপিং কাশির মুখ লাল বর্ণ হয়, অ্যাসিড কার্বলিক ষষ্ঠ শক্তি হুপিং কাশির শ্রেষ্ঠ ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে অত্যন্ত কার্যকর হবে। হুপিং কাশিতে রক্তস্রাব, কাশির সহিত নাক দিয়া কালো রঙের রক্তস্রাব, চক্ষু হইতে হ্যাঁ রক্তস্রাব, চক্ষু হইতে জল পড়া সহ কেবলমাত্র হ্যাঁ হ্যাঁ কেবলমাত্র সিনে কাশি ইউফ্রেশিয়া, ইউফ্রেশিয়া দিনে শুধু কাশি, ইউফ্রেশিয়া, ইউফ্রেশিয়ার লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে অত্যন্ত কার্যকর হবেন। বেলেডোনা, মাথা খুব গরম থাকে, নাক কিংবা চোখ দিয়া জল পড়ে, রক্ত পড়ে, এই ধরনের লক্ষণে বেলেডোনা অত্যন্ত কার্যকরী। হ্যাঁ, ক্রোটেলাস হরিডাস, ক্রোটেলাস হরিডাস, হ্যাঁ ক্রোটেলাস হরিডাস, হৃৎপিণ্ডের দুর্বলতা সহ অত্যন্ত দুর্বল, মুখ নীলবর্ণ হ্যাঁ ও ফুলা ফুলা দেখায়, চোখ কান মাড়ি দিয়ে রক্তস্রাব হয়, সমস্ত দাঁত দিয়া রক্তস্রাব হইলে Drosera হ্যাঁ 200 অত্যন্ত কার্যকরী। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে অত্যন্ত কার্যকর হবে। ইহা সাইলেসিয়া, ইহা একটি দীর্ঘক্রিয়া ঔষধ, তার জন্য পুনঃ পুনঃ প্রয়োগ নিষিদ্ধ। Silicea is the chronic to pulsatilla, অর্থাৎ যেখানে কোনো নতুন পীড়ায় পালসেটিলা, হ্যাঁ, সেখানে সেই পীড়ারই পুরাতন পীড়ায় সাইলেসিয়া প্রয়োগ করলে রোগ আরোগ্য সহজ হয়। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। হ্যাঁ, রুগী শ্বাসকষ্ট, হাঁপানি, সকালে কাশি বেশি হয়, হাঁটুর বাটি পরিবর্তন পরিবর্তন করে সংযোজন করা হয়েছে। হ্যাঁ, রানের বাহিরের দিকে প্রচণ্ড বেদনা, শ্বাস টানতে কষ্ট, হ্যাঁ, ইনগুয়েলার ব্যবহার করতে হয়, মাঝে মাঝে নেবুলাইজার ও ব্যবহার করে, তার জন্য স্বরভঙ্গ দেখা দিয়েছে। সুরিনাম, হ্যাঁ, সুরিনাম পটাশিয়াম, হ্যাঁ, পটাশিয়াম সোডিয়াম কমে যায়, প্রেশার, হ্যাঁ, 170/97 অথবা 170/100, হ্যাঁ, 15 বছর যাবৎ রোগে ভুগিতেছেন। এই ধরনের রুগীর প্রথমে বেসিলিনাম সিএম, ব্লাটা ওরিয়েন্টা, হ্যাঁ, kali phos 12x, natrum sulph 12x, হ্যাঁ, এই ঔষধগুলি ব্যবহার করে আপনি উপকৃত হবেন। ধন্যবাদ। রুগী কানের ছিদ্রের পাশে ক্ষুদ্র স্ফোটক সদৃশ, হ্যাঁ, স্পর্শে বেদনা, হিপারসালফ 2x, হ্যাঁ, গলার বাম দিকে খিচে ধরার বেদনা, হ্যাঁ, গলা বেদনা, গলা ব্যথা করে, প্রেশার, হ্যাঁ, কোস্টিকাম, ম্যাগনেসিয়া ফস, হ্যাঁ, ক্ষুদ্র ধরনের দাঁত, চুলকানি, হাত গরম, হাতের তালু গরম, আর্নিকা 200, হ্যাঁ, মার্কসোল 200। হ্যাঁ, আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। দুই কান ব্যথা করে, চুলকায়, তবে ডান কানের, হ্যাঁ, পাশে বেশি ব্যথা করে, বাম হাত কম, হ্যাঁ, প্লান্টাগো, হ্যাঁ, Q, sulphur 200, syphilinum CM, sanguinaria canadensis, এই ধরনের লক্ষণ সাথে ঔষধের লক্ষণগুলি মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হবেন। আশা করি ঔষধের লক্ষণের সাথে আপনার শরীরের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন।
হ্যাঁ, সঠিক ঔষধ, সঠিক ডায়াগনোসিস, হ্যাঁ, অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকার পাইবেন। ধন্যবাদ।